শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়ে হয়ে যাবে সায়ের কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন গাহেব উলফত রাখ না কদম রাখে না আশা হে মুসলমান মানুষেরা মনে করে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়ার অর্থ হলো শাহাদ ঈদগাহে সামিল হয়ে যাওয়া মার খেলেন এবার স্বয়ং আল্লাহর নবীর গায়ে হাত তুলল আবু জয়ের এসে হজুর মারলেন গলায় তাদর দিয়া এমন জোরে টান মেরেছে রাসুল্লাহ পড়ে গিয়েছেন হাদিস এসেছে হুজুরের চোখ মোবারক ঠিক পড়ে যেতে চেস চেহারা মোবারক লাল হয়ে গিয়েছে জমিনের উপর আছাড় মেরে ফেলেছে রাসুলের অবস্থা দেখে হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে সে তিনি এই দৃশ্য দেখলেন দাসীর মুখে শুনলেন ছুটে চলে গেলেন আবু জাহেলের বাড়িতে যায় বলে আবু জাহেল রে তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মেরেছিস বল কেন মারলি এমন ভালো মানুষ তো জীবনে উচকিতে কি নাই যিনি কোনো মিথ্যা কথা বলেন না ভালো ভালো কথা বলেন এক আল্লাহর গোলাপি করার জন্য বলেন এই সব ভালো কথা বলার জন্যই তুই তারে মারলি নাকি আরে আবু জাহেল তুই কি মনে করেছিস মহম্মদ সাল্লাহসাল তার পিতা আব্দুল্লাহ মারা গেছে বলে মহম্মদ সাল্স সাল্লাম এতিম হয়ে গেছে মনে করেছিস নাকি জেনেরাখ মহম্মদ সালাস সাল্লার পিতা আব্দুল্লাহ মারা গেছে কিন্তু চাচা হামজা তো মরে যায় নাই হাতের ধনু বুদিয়া এমন জোরা হাত মারলেন আবু জাহেলের মাথা ফেটে রক্ত ফিনকি দিয়া বেরিয়ে এলো হাজরাতে হামজা ঘরে ফিরে এসে রাসুল করিম সাল্লাহ সাল্লামের মস্তক মুবারক কোলে উঠায় নিলেন আর বললেন বাবা তোমাকে মেরেছে বলে আমি আবু জাহেলের মাথাটা ফাটাই দিয়ে তুমি খুশি হ হজুর বলছেন চাচা কার মাথা ফাটাইছো এইটা বলে আমারে খুশি করতে পারবা না হাজরাতে হামজা বলেন তুমি কি হলে খুশি হবে হজুর বলেন হামজা চাচা গোপ আমি খুশি হব যদি একটিবার চাচা তোমার মুখে শুনতে পাই ইমানের কালেমা হযরত হামজা বলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমি বুঝতে পেরেছি তুমি কোন সাধারণ মানুষ নও সাধারণ মানুষ হলে পরে তুমি প্রতিশোধে বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হও নাই তুমি অবশ্যই আল্লাহর নবী কোন সন্দেহ আমার নাই তুমি সাক্ষী থাকো আমি পড়ে নিলাম আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে পড়া ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রুলা গাম্ভীর্য কারণ নাই এর অর্থ নাই যে আপনারা কালেমার দাওয়াত দিবেন আর রাষ্ট্রশক্তি আপনারে পিটাইতেই থাকবে আপনার দিন আপনার সুদিন ফিরে আসবে না বিষয়টা কি এমন না আমার আল্লাহর ওয়াদা শুনুন ওয়া লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন যদি হও আমি তোমাদেরকে বিজয় দান করব সুবহানাল্লাহ বলেন আল্লাহ হাত যদি আমাদের উপরে বিপদ এসে থাকে তাহলে তার একমাত্র কারণ পূর্ণাঙ্গ ইমানের অভাব আমাদের মধ্যে রয়েছে ঠিক কিনা আজ পৃথিবীতে সব থেকে মার খায় কারা চিল্লায় বলো আলজেরিয়ায় কারা বসনিয়ায় কারা চেসনিয়ায় কারা প্যালেস্টাইনে কারা আহা প্যালেস্টাইনের মুসলমানদেরকে মাইরে মেরে শেষ করে দিল দেখছেন ছবিতে না দেখেন নাই প্যারেস্টাইনের মুসলমানদের যে কে যখন মারা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী তখন আমেরিকায় ক্লিনটনের সঙ্গে কথা বলতেছেন তিনি ক্লিনটনের কাছে তার পিতৃ হত্যার জন্য দায়ী সাজাপ্রাপ্ত তিনজন ব্যক্তিকে ফেরত চাচ্ছিলেন আমার দৃষ্টিতে এটা কোনো অপরাধ নয় সন্তান তার পিতার প্রতি আকর্ষণ থাকবেই আমার আপত্তি সেখানে প্রধানমন্ত্রী শুধু শেখ পরিবারের প্রধানমন্ত্রী নন শুধু আওয়ামী লীগের প্রধানমন্ত্রী হওয়া উচিত নয় আপনার আপনি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশের বারো কোটি মুসলমানের প্রধানমন্ত্রী পিতৃ হত্যার আসামি ফেরত চাইলেন কিন্তু বিল ক্লিন্টনের আশ্রয় প্রশ্রয় লালিত পৃথিবীর অসভ্য জাতি সন্ত্রাসী ইহুদিরা প্যালেস্টাইনের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করছে আপনি কেন জবাব জবাব আপনি চাইতে পারবেন না কারণ মুনাফিকদের সাহস হয় না সাহস

¡De que se ya.